নোয়াখালী জেলার নামকরণের ইতিহাস। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে ১৬০ কিলোমিটার দূরে এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় ১৩৫ কিলোমিটারের দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চট্টগ্রাম বিভাগীয় প্রশাসনিক অঞ্চল নোয়াখালী জেলা। জেলাটি রয়েছে নামকরণে এক বর্ণাঢ্য ইতিহাস। আসুন জেনে নেই কবে, কখন, কিভাবে এবং কে বা কারা নোয়াখালী নামকরণ করেন। ১৮২১ সালে প্রশাসনিকভাবে স্থাপিত জেলাটির পূর্বের নাম ছিল ভলুয়া। ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী জেলা নিয়ে একটি বৃহত্তর অঞ্চল ছিল, যা এখন বৃহত্তর নোয়াখালী জেলা নামে সমাধিক পরিচিত। এ সময় ভলুয়া নামে স্বতন্ত্র জেলা প্রতিষ্ঠার মাধ্যমে এ অঞ্চলকে ত্রিপুরা জেলা থেকে আলাদা করার পর ১৮৬৮ সালের দিকে ভলুয়াকে নোয়াখালী নামকরণ করা হয়। নোয়াখালী নামটির সাথে জড়িয়ে আছে নোয়া এবং খালি। এবার জেনে নেই এই নামের তাৎপর্য। ঘটনার শুরু ১৫ শতকের শেষের দিকে। তৎকালে ত্রিপুরার পাহাড় থেকে প্রবাহিত ডাকাতিয়া নদীর পানিতে ভলুয়ার উত্তর পূর্বাঞ্চল ব্যাপক আকারে ভয়াবহ রকমে প্লাবিত হয়। এতে মানুষ, দোকানপাট, অফিস আদালত, ফসলি জমি, ঘরবাড়ি, এমনকি গৃহপালিত পশু পাখির পর্যন্ত ক্ষতি সাধিত হয়। এই দুরবস্থা থেকে পরিত্রাণের জন্য ১৬৬০ সালে সোনাইমুড়ি ও চৌমুহনী হয়ে মেঘনা এবং ফেনী নদীর দিকে প্রবাহিত করে একটি বিশাল খাল খনন করা হয়, যা পানি প্রবাহকে ডাকাতিয়া নদী হতে রামগঞ্জ, সোনাইমুড়ি ও চৌমুহনী হয়ে মেঘনা এবং ফেনী নদীর দিকে প্রবাহিত করতে থাকে। এই বিশাল খালকে নোয়াখালীর আঞ্চলিক ভাষায় নোয়া বা নতুন খাল বলা হতো। এর পরিপ্রেক্ষিতে কালের বিবর্তনে ভলুয়া নামটি পরিবর্তিত হয়ে ১৬৬৮ সালে নোয়াখালী নামে পরিচিতি লাভ করে। পরে ১৭২১ খ্রিস্টাব্দে ইংরেজ সরকার ভলুয়ার নাম পরিবর্তন করে নোয়াখালী নামকরণ করেন। প্রধান নদী মেঘনা, ডাকাতিয়া ও ছোট নদী ফেনী সহ বজরা শাহী মসজিদ, নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলায় অবস্থিত মোগল স্থাপনা নিয়ে নোয়াখালী জেলাটি সত্যিই অসাধারণ। সুপ্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনার নাম ঠিকানা জানিয়ে দিব। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।